নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে না নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক চিংড়ি মাছ মাছ হবে না স্মৃতি শক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কি কোন ক্ষতি সম্ভাবনা আছে আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা চালাকা জায়গা নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর কি সুরা মিলাতে হবে অজু করে ফেরার পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার উজু করতে হবে তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার রাজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে অজুভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো ওজু ভঙ্গের সম্পর্ক আমি জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে আদায় করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা আদায় করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাত করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তো আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর আদায় করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে একা একা তাকে পড়তে হয় তাহলে আজান চলাকালীন আদায় করলে সালাত হয়ে যাবে নাসরিন আখতার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায় যায় যে কোনো কিছু দিয়েই দেন মহর্ষত করা যেতে পারে সাফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই তো অনেক ক্রমায় ক্রমতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উঁজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলেরও সুন্নাত পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা নাপাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে শরীর হবেন তাহলে সেক্ষেত্রে আলোলো স্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি লুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না শাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে তাদের মধ্যে কণা ছাড়া তো আর বড়ো কিছু থাকার কথাও নয় অতপিটি যাই হবে ইশাল্লাহ হ্যাঁ যদি ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহেরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মৌকুফ করে দিলেন তাকে দায় মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না বলেছেন যদি কোন দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে তাহলে বলেছেন হানি তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমার স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক এটি কুসংস্কার ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ দারিদ্রতা আসে এরকম বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার বিশ্বাস করা যাবে বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কী আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হাদিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত এক নামাজ পড়ে শেয়ারিস সনতকে মহাদেশিনী গ্রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুণা থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহ রবের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলে কথা বলা হয়েছিল আমাদের জানা নেই এরপরে কাজে রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্ছা নিজের ছায়ের সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ওসমান গুনি আপনি জানতে চেয়েছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়া নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনা কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ ময়াজিন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে উচিত হবে না যার কারণে আজানের জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা সাজানোর সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আদালতের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না নাভিদ নিশ্চয় লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবের নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে আর আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার কারণে এটি সম্পূর্ণ জায়েজ এবং হারাল আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা এসে দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কী খাবে বা তাকে আমি কী খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগবো এরকম শঙ্কা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহর বলেন কারণে বলে তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে রিজিক দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেখানে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোটো সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্মনিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সে অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে এমনি সোহাগার ইসলাম জানতে চেয়েছেন চারাগা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাকাতে মিলাবেন রোকসানা পারভিন আপনি জানতে চেয়েছেন আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে কোমরে যদি সমস্যাটা এই পর্যায়ের হয় বোন যে আপনি রুকু সেজদা করতে পারেন না আপনার অসহনীয় ব্যথা হয় যন্ত্রণা হয় আপনি কাতরাতে থাকেন অথবা ডক্টর আপনাকে বলেছেন যে ডক্টর আপনার সালাতের গুরুত্ব বোঝেন আবার আপনার শরীরের সমস্যার কথাও জানেন তিনি যদি বলেন যে না আপনি নর্মালি রুকু চেঞ্জা করে কোমর ভেঙে রুকু করতে গেলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে স্থায়ী রোগ হবে অথবা আপনার কোনো অঙ্গ হানি হতে পারে বা অঙ্গের সমস্যা হতে পারে বড় কারণ তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসেই ইশারায় রুকু চেষ্টা করতে পারবেন